আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে বাল্টিক সাগর নামে একটি সাগর আছে, আছে কাস্পিয়ান সাগর। তবে হ্যাঁ, বাল্টিক সাগরে রুশ যুদ্ধ বিমান সেখানে নজরদারি করছে এবং সেটি নিয়েই পশ্চিমা বিশ্বে তুমুল উত্তেজনা বিরাজ করছে। গত সপ্তাহে বাল্টিক সাগরের আকাশে যে রুশ বিমান, সেটি ছিল আইএল টোয়েন্টি। এটি আন্তর্জাতিক ফ্লাইট পরিকল্পনা ছাড়া ও ট্রান্সপন্ডার বন্ধ রেখেই ঘোরাফেরা করেছে, যা জার্মান ও সুইডেনের যুদ্ধবিমানের বাধায় থেমে যায়। প্রশ্ন উঠেছে, এটা কি কেবল নজরদারি নাকি আক্রমণের পূর্বাভাস? তবে কি রাশিয়া ইচ্ছাকৃতভাবে পশ্চিমা প্রতিরক্ষা বলয়কে চ্যালেঞ্জ জানাচ্ছে, নাকি এটি এক ধরনের নজরদারির রুটিন? হয়তো কেউ বলবে এটা রাশিয়ার উদ্দেশ্যমূলক হুমকি, তবে বিশ্লেষকরা যা বলেন, এটি শুধু নজরদারিই নয়, ন্যাটো দেশের প্রতিক্রিয়া যাচাইয়ের চেষ্টা। তারা দেখতে চাইছে যে কত তাড়াতাড়ি বিমান স্ক্রাবল হয়, কত দূর পর্যন্ত পশ্চিমা প্রতিরক্ষা যায়। সামরিক বিশ্লেষক মেজর অবসরপ্রাপ্ত সালেহ বলেন, এই ধরনের কাজ ইচ্ছাকৃতভাবে সংঘাত উস্কে দেয়, ভুল বোঝাবুঝির সুযোগ থাকে। এটা খেলনা নয়, এটা যুদ্ধ এবং কৌশলী অংশ। তবে অন্য পক্ষ বলে, নির্বিকার মনোভাব জরুরি, বাড়াবাড়ি না করা যাবে না। রাজনৈতিক বিশ্লেষক রাফায়েত খান বলেন, রাশিয়া অনেক বছর ধরে এভাবে বাল্টিক অঞ্চলে বিমান পাঠায়, এটা নতুন কিছু নয়। প্রতিরক্ষা যে মহড়া বা জবাব সেটা দেওয়া উচিত কিনা, সেটি আতঙ্ক বা উত্তেজনা তৈরি করে কিনা, তবে এটি নিয়ে মিডিয়া খুব সরব। এখানে কিছু যুক্তি এসে যায়। এটি হয়তো শীতল যুদ্ধের কৌশলের আধুনিক রূপ, কিন্তু যুদ্ধের প্রস্তুতির পর্যায়ে না। উত্তেজনা বাড়লে উভয় পক্ষই ক্ষতিগ্রস্ত হবে। আপনি হয়তো বলবেন, রাশিয়া যদি সত্যিই সংঘাত না চায় তাহলে নিয়ম না মেনে উঠছে কেন? ন্যাটো যদি প্রতিক্রিয়া না দেয় তবে কি তাদের দুর্বল মনে হবে? তবে হ্যাঁ, রুশ বিমানগুলি প্রায় ট্রান্সপন্ডার বন্ধ রেখে ওড়ে, যাতে রাডারে সহজে ধরা না পড়ে। তবে এই আচরণ বিমান নিরাপত্তা ও সংঘর্ষের সম্ভাবনা বাড়িয়ে দেয়। জার্মান ও সুইডেনের বিমান প্রতিক্রিয়া দিয়েছে, কিন্তু সরাসরি অবরুদ্ধ বা বা নিচে নামানোয় বাধ্য করেনি। সবিশেষ বলা যায়, এই ঘটনাটি শুধু একটি নজরদারি ছিল না বা কোনো যুদ্ধ অভিযান ছিল না, এটি ছিল ইউরোপের নিরাপত্তা নীতিতে উত্তেজনার স্পষ্ট লক্ষণ।
রাশিয়া যেন তার প্রতিবেশীদের জানান দিচ্ছে, আমরা এখনও আছি এবং নজরে রাখছি। অন্যদিকে পশ্চিমা জোটের চ্যালেঞ্জ হচ্ছে কিভাবে নিরাপত্তা বজায় রেখে উত্তেজনা না বাড়িয়ে সেটি মোকাবেলা করা যায়। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।